আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ফিশারিতে। এই জন্য পাকারে মাছ মারবো। কেউ বলে ফিশারি, কেউ বলে পাকার, কেউ বলে পুকুর। এখানে মাছ মারবো। এখানে নরেন কি করবা না, এখানে কি রাখবা?
মাছটা পানি,
এল্লা মাছ আছে কোথা কেন?
একটা মাছ দুন্দা হয়ে ঘুরতাছি নিডে, এটা খাউন নাই যে,
হ্যাঁ হ্যাঁ, রে খাও নি আল্লাহ, মাছ তো শুকায় গেছে। মাছ মাছ একবার শুকায় গেছে।
খাউন নাই যে।
মাছটা পানি দি,
হ্যাঁ, আর পানি লাগবে না?
পানি নিয়ে আসো।
হ্যাঁ, আর লাগবে না, ওই জন্য মাছ মারবে এখন দাদা।
আর লাগতো না।
আয়ো, আসো আসো আসো, করতো না।
এত মাছ থাকতেছে চোখে নাকি
হ্যাঁ, এটি কি মাছ? মাছ এটি কি আমো?
পানি খাইতেছে মাছ।
হ্যাঁ, কি
আসো, মাছটা পানি দাও।
না পানি লাগবে না, এই যে পানি আছে। কি এটা প্রিন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পানি।
ওই যে রাখতেছে।
মাছ আয় পড়ছে আব্বা। আর মাছ থাকি তো মনে হয় এই জায়গার গাড়াটার ভিতরে। হ্যাঁ নরেন, ওই শরীরটা রাখি আয় পড়ছে কই? নিয়ে আও শরীরে।
দাদা কইছে পোশাক দি পাইরা লোক কই আছে দেখি দেখি
হ্যাঁ কি
বডি গেছে, বডি গেছে।
আর ওই সাইডে দাও ছিল
এনে তো ডুগা আছে, তুলে লই।
লাকিরে দিয়া দেন দুবার।
আরে বহেলে তুলে থয়ে দিব না, এই যে এই যে
আমারে দিয়েন না, আমার ছাদে আছে পাতা মরে মরে ইয়ে হয়ে যেতেছে।
কি? আচ্ছা লয়ে লয়ে পরে গায়ের রান্তার বা গায়ে রান্তার তা না।
লাকিরে দিয়ে দিন।
গেছা গা সব বুঝি।
সব যেতে থাকা হ্যাঁ না মাঝখানে যা ছিল
মাঝখানে সব
নরেন কো বালতিটা নিয়ে আও।
যে
বালতি আনছে নরেন আর
আনছি তো
নরেন মাছ আর একটা
আফরিন ওখানেই থাক, এখানে আনার দরকার নেই। দুটো ওখানে
দেখবো তো এই নেই।
মাছ নিলে দেখতো তো না।
নরেন এই যে মাছ, হ্যাঁ ছেড়ে লেও, যাও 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 যাও। মাছ মাছ, হ্যাঁ মাছ ধরছে। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে না মাছ, এই যে এই যে দাদা খেয়াও দিচ্ছে, আয়। হ্যাঁ দেখে ধরে দিচ্ছি। এই যে কদম গাছটা মনে হয় আব্বা,
খাও
এই না আরো কদম গাছ আছে। কো মাছ
মাছ গেছে গেছে।
তা জাল মনে উপরে পড়ছিল আব্বা। উমা উমা
কো বুলকি কো সিলভার রাখ, সিলভার রাখ।
মাছ আমি পানি মাছ দিব, পানি মাছ দিব, পানি মাছ দিব,
ও বড় না দা।
বেশি বড়।
নরেন এদিক দিয়ে আসো,
পানি মাছ দিব,
রং তো বড় হয়েছে না,
যে এরকম ছাড়ছিল এরকম।
পানি মাছ দিব, দেও দেও মাছ, মাছ
এটি নতুন ফল।
লও তুমি লও, তুমি লও।
দেও, পানি মাছটা পানি দাও, দেও মাছ, মাছ দাও, মাছ।
নিচে না সব সুসা জমছে আব্বা।
এই যে এটি বড় হয়েছে।
এই যে বড় গ্লাস কাপটা রেখে দেন,
এটা
একটা
রয়
কার লাগে এত রাখ
এই যে এটা রাখেন মা, গ্লাস কাপ। হ্যাঁ এটা এটা ছাড়ে কি এটা
রাস কাপ না দে
সিলভারটা মাছ ছিল না,
সিলভার।
রয়
সিলভার
হিং আছে হন
হিং আছে কো
ওই যে ওই যে
আছে কিছু
আমারও মা
এই ছোট ছোট রুই রাখেন না,
মাছ দেওয়াতে
এটা তো এটা বড় হইব, রেখে দে।
কয়েকটা নিত না লাখি লাগিয়া।
পানি মাছ দিব, পানি মাছ দিব,
সিলভার দিব, সমস্যা কি?
হুম, হুদা সিলভার দু।
মাছ পানি দিব, দেও
এই হিংগুলা নতুন আব্বা, এটা
হুম
আর নতুন।
নতুন।
হুম।
দেও দেও
এটা হচ্ছে তোমার এর থেকে
লেজটা ধরে ছেড়ে দেন তিনটা মা,
ডিম ছাড়ছে, যা ডিম ছাড়তে
হুম গ্যাসটা ধরে সারে দেন কিরম বুট ধরে দিছে।
কি লেজ ধরে ছাড়ে।
মানে পাতা দেয় খোঁচা মেরে ছেড়ে দেন।
হেঁটে ঠিক আছে, লেজটা ধরলে তো আমরা নাচ দিব, এক নাচ দিব দুই দিকে।
দেও দেও।
এই দেখো কেমন ধরতে
হুম
সরিষা দাও।
এই গাছে দিয়ে আমরার না মা,
হুম
হুম
আমরা না।
এই
সরফুট এটি আরো
তারপরে আরো বড় আছে
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
মাছ, আরো বড় আছে।
মাঝখানে নামতে মানে বড় ধরতে না।
নিয়ে আসি
কি নিয়ে আসি?
আম যাইতো।
টান দিল না
পানি আছে? হ্যাঁ পানি দিব। এই যে মাছটা ছাড় দিল তো, এই যে এটা, হ্যাঁ সুড়ু ছাড়।
কোনটা
ছেড়ে দেন, বড় হইব। দেখছো ফিশ, দেখছো ফিশ, দেখছো?
কার্ফুগুলা তো বড় হয় না বা, এদের মাছের না লাভ হয় নাই, কারো মাছের না।
এটা কি গো, চুষা চুষার মতো।
চুষা এডি
চোষা, ধানের চোষা।
আহ এই যে দিছেন।
খাওয়ান দিছে ওই যে খাওয়ানোর মধ্যে চুষা মাছটা খাইছে।
আর একটা দেবো, আর একটা দেই।
আর একটা কোন দিবা? ওই কোনাটা দিবা না? তাড়াতাড়ি উঠো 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 উঠো, মাছ তাড়াতাড়ি। এই যে মাছ যাবো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আল্লাহ, তাড়াতাড়ি নিয়ে যাও, মাছ মরে যাবো। আল্লাহ, হ্যাঁ কেন
পানি নিয়ে আসো, পানি পানি নিয়ে আসো, মাছ মরে যাবে,
মাছ মরে যাবে? না মরে যা, পর খাবো না
খাবে না।
মাছ, খাবো।
না
কাটবে?
না,
কাটবে না কেন?
মাছটা পানি দিব।
পানি দিবা? আচ্ছা পরে দিও। আসো ওই দিক দেখাও দিবি, চলো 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 চলো। আচ্ছা আচ্ছা ওই দিক না, ও না আরো মাছ আছে, যাও যাও। হুম ওই যে ওই যে ওই যে কেউ দিচ্ছে দাদা, কেউ দিয়ে দিছে, দেখছ?
মাছটা মরে যাবে। মাছটা দিয়ে পানি দে,
ওই যে ওই যে ওই দিক দিয়ে আসো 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 আসো। তুই তো ওই যে মাছ উঠছে না।
পানি দে।
আল্লাহ, আমার মাছটা ছাড়িয়ে দিছে।
কি করছে তুলে লাগান তাড়াতাড়ি, নষ্ট হইতে যাব।
আমি তো মরে দিলে।
ঠান্ডা লাগছে।
রান্না লাগছে বচা বেড়ি। আচ্ছা ওই যে দাদা এই পেঁপে গাছটা খোটা দিও আপা, আমা পেঁপে গাছটা খোটা দিব, লম্বা খোটা, তাহলে এ হইব। আর এই যে এটা তো চেরম হয়ে যেতেছে গাছ,
গাছ না, এই গাছটা নাকি হ্যাঁ দিয়ে নিয়ে হয়েছে,
তো এই যে শিফর বাসা গেছে, এটাতে ই দিও মাটি,
মাটি দিও নি, গোবর দিয়েন, গোবর দিয়েন,
মারি দিলে মরে যাবো।
আর গোবর দেয় করে দিও, সারদা মাটি দিলে মরে যাবো।
গোবর খাই আছে না মা, খাই এনে দিয়ে রাখবেন।
উঠছে এটা তা ওই দিক দিয়ে কটা কুড়া দে রা অবশ্য হয়েছে।
পয়সা জানি হয়েছে।
দাও মাছ, পানি মাছটা দাও না
দাও মাছ ধরো, এটা ধরো ধরো ধরো।
ধর তুমি
তো।
দুই সরো নরিন, সরো সরো
ধরো।
হুম
সরো নরিন।
না আমরা দু তিন নাকা
হুম
না না এডিতে নিব,
পানি হয়।
আর এক দুইটা সিলভার ইয়া দিয়া দিবেন।
হেই ছোট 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 ছোট
নদীর মাছের সাইড গেল।
এই মাছই মজা।
দাও, ছোট দাও, ছোট ছোট দাও, ছোট
হুম
টুটু
ছোট দাও, ছোটটা খেলি।
কি করবা,
এই যে ছোট,
ঠিক তো
কি করবা ছোটু দা?
এই যে পানিটা ছোট দাও,
আর ওরা তো
না লাগতো না দিয়ে
না পেশা দাও, ওটা করো, পেশা দাও,
ছোট দাও,
আচ্ছা আল্লাহ ধরা হুম যাও।
দেন আমি কাটিয়ে
শেষ লয়ে যাও,
ছোট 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 দাও,
শেষ লয়ে যাও।
কি ছোট দিত হ্যাঁ যা একটা দেখে দা
একটা দিলেই তো বলো।
সরবটিটা দাও ধরো,
ছোট
এই যে এই যে এই যে,
ছোট।
হ্যাঁ হ্যাঁ যাও দিছে, যাও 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 যাও, চলো, এটা তোমার মাছ।
যাও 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 দিতে যাও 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 দিতে যাও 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 যাও।
হ্যাঁ চলো চলো চলো। ইসা না বলে উঠছে কো একটা ইসা তো নেই। ধান তো ফাঁকিয়ে গেছে, কি সুন্দর ধান হয়েছে। হুম এই যে অনেক সুন্দর ধান হয়েছে, ধান পেকে গেছে, আর কয়দিন পরে এটি কাটতে হবে। শেষ আমাদের মাছ ধরা, মাছ ধরে শেষ, এখন চলে যাব। এটা হচ্ছে আমরা বাড়ি, এটা আর এটা হচ্ছে বাড়ির সামনে পুকুর, পুকুর। এখানে অনেক পেঁপে গাছ লাগানো হয়েছে, কিন্তু পেঁপে হয় না। এই দেখেন পেঁপে হয় না, কয়েকটা গাছে হয়েছে কিন্তু কম। এই যে যেরকম এই গাছটা হয়েছে, এই যে একটা দেখবেন মাঝখানে আর নাই, এই যে পরে আবার এখানে আছে দুই তিনটা, এই আর কি হয় না।
একটা বস্তা ধর, নিচের বস্তাটা দালাই।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। কোনো সমস্যা হলে জানাবেন। তা দেখতে পাচ্ছেন আমাদের মাছ ধরে শেষ, এখন মাছ কাটছে। তারপর এই যে মাছ কাটতেছে, এই যে মাছ কাটতেছে, মাছ কাটতেছে, মাছ কাটে। আর হয়েছে আমার দুই মেয়ে, এই যে মাছ কাটতে দেয় নাই দুইটা, যায় রাখছে, এটা নাকি কাটতে দেবো না। আর এই যে বাদ দিতেছে, এই যে আরেকজন বাদ নিয়ে এসেছে। এটা কি নিয়ে এসো? কি দেখি তো, ওই হাতে কি, এই হাতে কি দি? এই যে ভাত কারে দিবা? কে খাবে এগুলো? কে খাবে? ওই যে আরেকজন নিয়ে আইতেছে, ওই যে আরেকজন নিয়ে আইতেছে। কি করে দি? কি খাবে? মাছ খাবে? হ্যাঁ উম্মা, কে খাবে দি? দিয়ে দাও, কেটে ফেলো, কেটে ফেলো।
হুম না, আমি মাছটা খেলি।
কেন খেলো? খাবো না আমি। এটা পরে কেটে ফ্রাই করবে, রান্না করবে, পরে খাবো বাদ দিয়ে।
না না না, আমি মাছটা খেলি, মাছটা মরে যাবে।
কেন মাছটা মরে যাবে? ও, এ উল্টে রয়েছে কেন মাছ?
হ্যাঁ?
এ উল্টে গেছে। হুম, হ্যাঁ আফরিন, কি কি? হ্যাঁ মাছ, মাছ
মামা তো মামা মামা মাছ দেব।
কাকে দিবা?
মা মা
হ্যাঁ মারে মাছ দিবা? হ্যাঁ মা কি করবে?
মাটা কাটবে,
কাটবে? দিবা? দাও কাটুক, এটা দাও কাটুক।
মাছটা ছড়াবে, মাছটাতে নাও, মাছ
হ্যাঁ দাও মাছ কাটুক। আর এই দে, আর মেওয়া কি করে?
ম্যাও মাছটাতে নাও।
মেও কি খায়? হ্যাঁ মেও মেও, ও আরামসে খাইতেছে।
না।
নরিন দেখছো ম্যাও কেমনে খায়?
হ্যাঁ।
এই ম্যাও কি খাও তুমি? এটা আমাদের পালা বিড়াল। ম্যাও
আপনি হাতে দাও, তুমি হাতে নাও, হাতে হাতে নে।
শেষ। হ্যাঁ নিয়ে কি করব? নিয়ে হাতে নিয়ে এই জিনিস হাতে কই দিব?
হ্যাঁ, দাও,
দিব উমা রে, এটা চোখে দু সমস্যা আছে মনে হয়। ওয়াও মাছটা কেমনে নাও কেটে ফেলো। এই যে এটা যাতা আছে, এটা ঠিক আছে সব দিক দিয়ে।
পানি দাও।
এটা থাকুক, এটা থাকুক।
হ্যাঁ,
হ্যাঁ
টাটা, কাটবে না।
হ্যাঁ বাদ দাও, বাদ দাও, বাদ দাও, হ্যাঁ বাদ দাও, এর মুখে মুখে বাদ দাও, ওই যে ওই যে আপনার হাতে বাদ দাও। এই এই গেল গা। হ্যাঁ দাও দাও দাও, মুখে বাদ দাও, মুখে বাদ দাও, এই হ্যাঁ বাদ দাও, বাদ দাও। এ
আ আ
এ এ খাও খাও। এই এই গেছে। শেষ শেষ আর না, ওকে শেষ
দাও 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 দাও।
শেষ মাছ কাটা।